হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রোডাক্টটির নাম হচ্ছে ক্যালফাস্ট এডি। এটি একটি A D syrup plus calcium syrup, দুইটার কাজই করবে। অনেক বড় গরু যেগুলা, সেগুলোর বিশেষ করে বিকানোর সময়, বিকানোর আগে যদি আপনারা এই প্রোডাক্টটি খাওয়ায় থাকেন তাহলে মনে করেন যে আপনাদের গরুর কোনো বিকানোর সময় কোনো কষ্ট হবে না, বা ভিটামিনের অভাব হবে না, বা ক্যালসিয়ামের অভাব হবে না। অনেক সময় দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ক্যালসিয়ামের অভাবে অনেক গরু উঠে দাঁড়াইতে পারে না, ঠিক আছে? সেই সমস্ত গরু বাছুরের জন্য আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আপনাদের এটির সাথে আলাদা করে ক্যালসিয়াম সিরাপ খাওয়াইতে হবে না। এটি একটি এডি সিরাপ সেহেতু এটা এবং ক্যালসিয়াম সিরাপ যেহেতু, সেহেতু এই প্রোডাক্টটি ব্যবহার করলে পরে আপনাদের এক্সট্রা কোনো এডি খাওয়ানো লাগবে না। এই ক্যালসিয়ামটি যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে আপনাদের আলাদা করে কোনো এডি সিরাপ খাওয়ানো লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এই প্রোডাক্টটির ডোজ হচ্ছে বড় গরুর জন্য পঞ্চাশ থেকে একশো মিলি করে প্রতিদিন, ছোট গরুর জন্য চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ মিলি করে প্রতিদিন, এবং ছাগল বা ভেড়ার জন্য আপনারা দিতে পারেন বিশ মিলি করে প্রতিদিন। আচ্ছা, মুরগির জন্য ডোজ হচ্ছে একশোটি মুরগির জন্য বিশ মিলি দিতে পারেন, এবং একশোটি মুরগি বা পাখির জন্য বিশ মিলি করে আপনারা প্রতিদিন খাওয়াইতে পারেন। আচ্ছা, এই প্রোডাক্টটি হচ্ছে আর কে এগ্রোভেটের একটি প্রোডাক্ট। আর কে এগ্রোভেট কোম্পানি আসলে বাংলাদেশি কোম্পানি, আর এই প্রোডাক্টটি ইম্পোর্ট করে বাইরে থেকে নিয়ে আসা। আচ্ছা, বাইরে থেকে নিয়ে আসা এই প্রোডাক্টটি হচ্ছে মূলত এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে নিউট্রিবিজ আইএনসি একটি কোম্পানি। এটি একটি অ্যানিমাল হেলথ কেয়ার কোম্পানি, এবং এই প্রোডাক্টটির আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো সময় যে কোনো সময় দরকার প্রয়োজন হলে পরে আপনারা এই প্রোডাক্টটি আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আমাদের দোকানের আমাদের শপটি হচ্ছে খামারপাড়া বাজার ইউনিয়ন পরিষদের সামনে, শ্রীখোল ইউনিয়ন পরিষদের সামনে, খামারপাড়া বাজার, Jamil trading and drug house. আমাদের এখানে আপনারা এই প্রোডাক্টটি সাশ্রয়ী মূল্যে পাবেন। এবং আপনারা যদি মনে করেন যে না, আমার এখান থেকে আপনারা নেবেন না, আপনারা অন্য কোথাও থেকে নেবেন, সেটাও আপনারা পাবেন। যে কোনো ভেটেরিনারি মেডিসিনের দোকানে গেলেই আপনারা এই প্রোডাক্টটি পাবেন। যদি সেই দোকানে প্রোডাক্টটি অ্যাভেলেবেল থাকে, নিশ্চয়ই সেই দোকানদার আপনাকে প্রোডাক্টটি এনে দিবে, ব্যবস্থা করে দিবে এবং সাশ্রয়ী মূল্য দিবে। তবে আমাদের এখানে আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে আমাদের এখান থেকে আপনারা ফিফটিন পার্সেন্ট বা বারো থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের ভিতরে আপনারা এই প্রোডাক্টটি পাবেন বডি রেট থেকে। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ক্যালফাস্ট এডি। এটি আর কে এগ্রোভেট কোম্পানির একটি প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।